এই পৃথিবীর ভিতরে বিশেষ করে আমার দেশের কথা বলি, 1450 বছর আগে আল্লাহর হাবিব বললেন, ইযাত্তুখিযাল ফাইয়ুদু আলা, এমন সময় আসবে জনগণের সম্পদগুলা মেরে মেরে খাওয়া হবে, জনগণের সম্পদ ভক্ষণ করা হবে। সারা বাংলাদেশে মেরে খেলেও পাবনার মতো পুণ্য ভূমিতে জনগণের সম্পদ কেউ মেরে খায় নাই। একজনে কইছে খাইছে। এই সাথিয়া এলাকার অনেক রাস্তাঘাট আপনি গিয়ে দেখেন, শুধু নিজামী সাহেবের এরিয়া, এজন্য অনেক রাস্তাঘাট করে নাই। ওমর ঠিক তো কয় না? আমি হাদল মাদ্রাসার মাহফিলে গেছি, ওইদিকে কোনো রাস্তাঘাটই করে নাই। এত উন্নয়ন আপনারা করলেন। না না, গোপালপুর কোনে পেলেন? আর ঠিক আছে, গোপালগঞ্জের নামটা পরিবর্তন করে উনি গোপালপুর রেখে দিছে আর কি। এবার একটু আপনারা নিজের একটু চিন্তা করেন। আমি এখানে কিন্তু কোরআন হাদিসের কথা বলার জন্য দু একটা মেসাল দিচ্ছি। জনগণের টাকা যারা মেরে খেয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে যারা পালায় গিয়েছে, এদের কারণে জমিনের ভিতরে শাস্তি আসা শুরু হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন? 2 নাম্বার, এই পৃথিবীর ভিতরে ভূমিকম্প হবে। ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত হলে আমানতদারিতা আপনি খুঁজে পাবেন না। এখনকার সময় আপনি তাকায় দেখেন, 100 জন মানুষের ভিতরে 99 জন মানুষ আমানতদার হতে পারে নাই। তার মানে একটা লোকের কারণে যিনি আযাব থেকে বাঁচায়া দিচ্ছেন তিনি কে? আমাদের ব্যাংকগুলাকে দেউলিয়া করে ফেলছে। 3 নাম্বারে কেন ভূমিকম্প হবে? ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত সমাজের ভিতরে অভিশাপ হয়ে যাবে। যাকাত দেওয়ার জন্য মানুষ যাবে না, যাকাত দেওয়ার আগ্রহ থাকবে না, যাকাতকে অভিশাপ মনে করবে। এই সমাজ যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বানায়, দারিদ্র বিমোচন যদি করতে চান, যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ করেন। ইসলামিক ফাউন্ডেশন হিসাব দিয়েছে, বাংলাদেশে যদি শুধু তাদের হিসাব অনুযায়ী যাকাত আদায় করা যায়, 1 লক্ষ কোটি টাকা যাকাত নেওয়া যাবে। সেইখানে মাত্র যাকাত উঠেছে 15 কোটি টাকা। কত কোটি? এখন বাড়তেও পারে, কমতেও পারে। যাকাত ম্যানেজমেন্ট বলছে 1 লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশে যাকাতটা আদায় হয়, কয়েক বছর যদি স্বাবলম্বীকরণ প্রকল্প হাতে নেওয়া যায়, দারিদ্র বিমোচনে অনেক বড় অবদান রাখবে যাকাতের এই খাত। জোরে কোন আল্লাহু আকবার। এবার একটু চিন্তা করেন তো দেখি, আমাদের এলাকায় এই যে এত বড় বড় বাড়িওয়ালা, এত বড় বড় বিল্ডিংওয়ালা, কয়জন যাকাত দেয়? না একটু বলেন, কয়জন দেয়? এরপরে যাকাত দিলেও খোটার শেষ নাই, তোরে যাকাত দিয়েছি। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যাকাত আপনি তার উপরে কোনো দয়া করেন নাই, তার অধিকার তারে দিয়েছেন। একা একা আপনি ধনী হতে পারেন নাই, তারে দিয়া যিনি আপনাকে ধনী বানায় দিয়েছেন তিনি কে? এই জন্য অন্যান্য আযাবগুলো আল্লাহ জাহান্নামে নিয়ে গিয়া দিবে। যাকাত যারা দেয় নাই জাহান্নামকে আল্লাহ টেনে আনবেন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম।
যাকাত যারা দেয় নাই জাহান্নামকে আল্লাহ টেনে আনবে। সম্পদগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আকার আকৃতি বানায়া আগুনের ভিতরে গরম করবে, চেহারার মধ্যে লাগাবে, নিজের কপালের ভিতরে লাগাবে, বক্ষের ভিতরে সেকা দেওয়া হবে। আমার সমাজের ভিতরে যাকাত ভিত্তিক সমাজ যদি বিনির্মাণ হয়ে যেত, আমার সমাজটাকে যিনি কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বানায় দিতেন তিনি কে?
গেছে তিনটা, এরকম বলবো 15টা, তিনটা গেলে বাকি থাকে কয়টা? মাশাআল্লাহ, 12টা পর্যন্ত আপনারা শুনবেন। এরপর আমি একটা একটা করে ধরলে আবার একটু বলতে হবে। কষ্ট করে ওয়াজ করে গেলাম, আপনার কোনো মনোযোগ নাই। যাওয়ার সময় বলবেন যে কি ওয়াজ করছে হুজুরে জানেন, আল্লাহ জানেন। এই সিস্টেমের কোনো দরকার নেই। বলেন তো দেখি, এক নম্বরে শাস্তি আসে কেন? মাশাআল্লাহ, কে বলছে দেখি? হ্যাঁ মাশাআল্লাহ, আমার এত কাছের শ্রোতা, ওনার দিকে একবারও ভুল করে আমার তাকানো হয় না আজকে, কিন্তু উনি সর্বপ্রথম উত্তরটা দিচ্ছে। এবার সবাই বলেন, এক নাম্বার কি কারণে আযাব আসে দুনিয়াতে? জনগণের সম্পদ মেরে খেলে। এই জনগণের সম্পদ মেরে খাওয়া ব্যক্তিদেরকে আল্লাহ আযাব, গজব, ভূমিকম্প দিয়ে পাকড়াও করে। কারণ আপনি তাদেরকে রেখেছেন জনগণকে, তারা ভুল বুঝায়া জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জনগণকে যারা ঠকিয়ে জনগণের সম্পদ মেরে খায়, তখন জনগণও বিপদ আসলে ওই বিপদের মধ্যে পতিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? দুই নম্বরে আযাব আসে কেন? আমানতের। তিন নাম্বার, মাশাআল্লাহ, পিচ্ছি কে কইছে দেখি? দেখেন মাশাআল্লাহ, একেবারে বাচ্চা মানুষ, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এই তো আমাদের অ্যাসেট। তিন নম্বরে যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ না করলে সমাজের ভিতরে শাস্তি আসবে। চার নম্বরে শাস্তি আসবে ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ-দ্বীন। আমার মতো বহু আলেম যাদের কারণে দুনিয়ার ভিতরে শাস্তি আসে, আলেম হয়ে যারা সরকারের দালালি করবে, জালেমদের পক্ষ নিবে, এলেম শিখবে শুধুমাত্র টাকা কামানোর জন্যে, এমন জালেমদের জন্যে দুনিয়ার ভিতরে যিনি শাস্তি দিয়ে দেন তিনি কে? এরকম আছে না নাই? আরে নাই মিয়া। যখনই আমি হাদিসের এই অংশটা বলি আমার নিজের বড় অপরাধী মনে হয়। জানি না যতটুকুন শিখছি এতটুকুন দিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো কিনা। বহু আলেমের মাথা সেদিন নিচের দিকে দিয়ে দিবে।
পা গুলা উপরের দিকে লটকায় দিবে। আল্লাহ বলবে, তোরে খতিব বলা হয়ে গেছে, তোরে আলেম বলা হয়ে গেছে, বক্তা বলা হয়ে গেছে, আমার কাছে তোর জন্য কোনো কিছু নাই। আল্লাহ পাক সেদিন তাড়ায়া দিবে। অসংখ্য লোক সেদিন তাকায় তাকায় বলবে, আল্লাহ, এ আলেমের কথা শুনে আমি পরিশুদ্ধ হয়েছিলাম। সেই দিনটার কত লজ্জায় ভরা ভরপুর হয়ে যাবে, সেই দিনটা কেমন লজ্জায় ভরপুর হবে যেই দিন বহু আলেমকে আল্লাহ পাক পাকড়াও করে ফেলবেন, মাথা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ সেদিন বেঁধে ফেলবেন, লটকায় ফেলবেন, জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবেন। আল্লাহর কাছে বলে, আল্লাহ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কিছু আলেম থাকবে যারা দিল থেকে আপনাকে ভয় করবে, মহব্বত করবে, তাদের কাতারে শামিল করে দিয়ে আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলম কাজে লাগিয়েছে, জমিনে দিন কায়েমের চেষ্টা করেছে, সাধ্য অনুযায়ী চিন্তা ফিকির করেছে, এমন আলেমদের কাতারে শামিল করে আমাদেরকেও যেন আল্লাহ কবুল করে নেয়। পড়ে না আমি। কয় নাম্বার গেছে? বাকি আছে কয়টা? মনোযোগ সবার আছে? মাত্র 4টা শেষ হয়েছে, বাকি এখনো 11টা আছে। 5 নম্বরে আতা আর রাজুলু ইমরাতাহু। একজনে বলে ঘুম চলে এসেছে, কার দেখি? ও মাশাআল্লাহ, বাচ্চা মানুষের তো ঘুম আসাই দরকার। মাশাআল্লাহ, একেবারে ছোট্ট মানুষ, সে মাহফিলে আসছে, ইনি তো আমাদের অ্যাসেট, এদেরকে কখনো ধমক দিন না। বাচ্চারা আসলে এটাকে সৌভাগ্য বলে মনে করে। তাহলে 4টা শেষ, কয় নাম্বারে আসি এবার? আতা আর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে, এমন স্বামী সারা বাংলাদেশে থাকলেও পাবনার ভিতরে এমন স্বামী না।
হ্যাঁ, একজনে এরকম হাসি দিছে যে হুজুর নাই কইছেন আপনি। আচ্ছা চিন্তা করে দেখেন তো, এরকম স্বামী এখন কি ঘরে ঘরে আছে না নাই? শুধু স্বামীর কথা কেন বলবো, দেশই তো চলে সব মহিলাদের কথা। আমার ঠিক তো কন না, একটা যে যে দল করেন একটু কম তো, আমগো দেশ চলে কাদের কথায়? না না না, সবাই তো এখনো কয় না কাদের কথা। ওয়াল্লাহু আমরুহুম ইমরাআ, আল্লাহর নবী বলেন কশিন কালে ওই জাতি উন্নত হতে পারে না যেই জাতির নেতৃত্ব দিবে নারী জাতিরা, মেয়েরা, ঠিক কিনা বলে? সবাই কিন্তু ঠিক কয় নাই। অনেকের মনের ভিতরে একটু কষ্ট লেগে গেছে যে হুজুর এই ওয়াজটা এখানে এখন হুজুর না করলেও তো পারতেন, আরো ওয়াজ আছে না কত রকম। এখন এই ওয়াজটা তো রসুল করে গেছেন 1450 বছর আগে। দেখেন আমি যে পয়েন্ট যেভাবে বলা দরকার ওই পয়েন্ট আমি যদি ওইভাবে না বলি তাহলে আমারে ধরবেন আল্লাহ। ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, নারীর অর্ডারে যদি দেশ চলে ওই দেশে কোনোদিন শান্তি আসবে না। আমেরিকার দিকে তাকায় দেখেন, ওরা আমাদেরকে গুলে খাওয়ায় ঠিক, কিন্তু ওরা নারীদের নেতৃত্ব মেনে একবারের জন্যে, এই যে নারীদেরকে কিন্তু এবারও আর আসতে দেয় নাই। 200 বছরের ভিতরে হিস্ট্রি ঘেটে দেখেন, তারা আমাদেরকে ঠিকই পড়ায় কিন্তু নিজেরা তারা পড়ে না, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে চিন্তা করবেন, পৃথিবীর দিন যত শেষ হয়ে যাবে তত বেশি মহিলারা মডার্ন হবে। আমি তো দেখি মহিলারা এগিয়ে যাচ্ছে, তবে এগিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। ঠিক কইছে একজনে, মহিলারা এখন টাকনুর উপরে প্যান্ট পরে, পরার কথা ছিল পুরুষের, পরে মহিলা। মহিলারা এখন চুল আগের দিনে বিয়ে শাদী করাতে আসলে দেখতো যে মেয়েটার চুল কত লম্বা, এখন আল্লাহর দেওয়া সেই চুলগুলারে কাটতে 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 একবারে ছোট বানায় ফেলছে। উমা কয় না তো কথা।